নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। উৎসবের আবহে পশ্চিমবঙ্গ পাচ্ছে ড্রোন কমান্ডো। অনেকদিন আগেই খবরটা পেয়েছিলাম, কিন্তু অফিসিয়ালি বিষয়টা জানা গেল। 47 জন কমান্ডোকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে মধ্যপ্রদেশের টোকানপুরে এবং তারা ইতিমধ্যেই এই পশ্চিমবঙ্গে আসতে শুরু করেছেন এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে পুজোর আবহের মধ্যে, পুজোর উৎসবের মধ্যে যে সময় বিভিন্ন ধরনের আক্রমণ, সন্ত্রাসবাদী জঙ্গি সংগঠন আক্রমণ করতে পারে সে এই পশ্চিমবঙ্গের মাটিকে, তাদের সুরক্ষিত রাখার জন্য এই কমান্ডাররা ডিপ্লয়েড হবেন সীমান্তবর্তী অঞ্চলে। বিশেষত চিকেন স্নেক অঞ্চল আপনারা জানেন অত্যন্ত স্পর্শকাতর অঞ্চল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল আছে যেখান থেকে বাংলাদেশের জঙ্গিরা, টেররিস্টরা অপারেট করতে পারেন, সেই সব জায়গায় এরা ডিপ্লয়েড হবে। কিন্তু কারা এরা ড্রোন কমান্ডো? কারা কমান্ডো তো আমরা জানি অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে যে কোনো যুদ্ধ লড়তে তারা পারদর্শী। একই সঙ্গে 10 জন সেনা কিংবা 50 জন সেনাবাহিনীর কাজ একজন কমান্ডো করে দিতে পারে। সেই কাহিনী নিয়ে আমরা প্রচুর এপিসোড করেছি, আমি নতুন করে বলতে চাই না। একজন কমান্ডোর পারদর্শিতাটা কোন এক্সট্রিম লেভেলে। সেই কমান্ডোদের আবার কিসের ট্রেনিং? এবার তাদের ড্রোন অপারেট করার ট্রেনিং। কোন ড্রোন? যে ড্রোন 3 থেকে 8 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত শত্রুপক্ষের যে কোনো ঘাঁটি, নিশানা একদম টার্গেট করতে পারে। এবং আপনারা জানেন সাম্প্রতিককালে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধে কি সাংঘাতিকভাবে ড্রোনকে ব্যবহার করা হয়েছিল। জেলেনস্কির বাহিনী কীভাবে রাশিয়ার অত্যন্ত পারদর্শী সেনাবাহিনীর সঙ্গে ড্রোন মুভমেন্টে একটা অসম্ভব সফলতা পেয়েছিল। এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়েই অপারেশন সিঁদুরের পর ভারতের সর্বোচ্চ প্রতিরক্ষা যারা দায়িত্বে আছেন তাঁরা সিদ্ধান্ত নেন যে এবার বর্ডার সিকিউরিটি ফোর্সের ড্রোন কমান্ডো তৈরি করা হবে এবং সেই ড্রোন কমান্ডো তৈরি করে তাদের ডিপ্লয় করা হবে এবং খুব দ্রুত পুরো ব্যাপারটা বাস্তবায়িত করার জন্য তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। মধ্যপ্রদেশে ট্রেনিং দেওয়া হয়ে গেছে। সম্ভবত এই প্রতিবেদন যখন পেশ করছি তখন এই পশ্চিমবঙ্গের মাটিতেও এই কমান্ডোটা পা দিচ্ছেন এবং তারা চলে যাবেন নির্দিষ্ট লক্ষ্যে যেখানে তাদের ডিপ্লয় করা হবে। এরা অপারেট করেন যেভাবে, সেটা হচ্ছে কোনো নির্জন এলাকায় শত্রুপক্ষ যাকে চিহ্নিতই করতে পারবেন না, তারা সেখান থেকে বসে অপারেট করবেন। একসঙ্গে 10টা 15টা ড্রোনকে তারা অপারেট করতে পারবেন এবং সেই ড্রোন নিমেষের মধ্যে গিয়ে শত্রুপক্ষের যেখান থেকে কোনো রকম নাশকতা তৈরির ছক করছে বলে খবর আসবে, সঙ্গে সঙ্গে তাকে নিশ্চিহ্ন করে দিয়ে তার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে টার্গেট করে শেষ পর্যন্ত তার নিজস্ব আবাসস্থলে ফিরে আসবে। এই হচ্ছে বেসিক্যালি ড্রোনের কাজ। এই ড্রোনকে অপারেট করবেন এই বর্ডার সিকিউরিটি ফোর্সের এই বিশেষ পারদর্শী কমান্ডোরা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে, উৎসবের মুহূর্তে দাঁড়িয়ে এটা বাংলার একটা অতিরিক্ত পাওনা এবং অবশ্যই পাওনা ছিল দীর্ঘদিনের, সেই পাওনাটাকে সফলতার সঙ্গে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতে ডিপ্লয় করলো। এটা খবরটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট খবর। পুজোর আবহে, পুজোর আনন্দের মধ্যে সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা যে অসামান্য দক্ষতা দেখাচ্ছে সেটা তারও এর একটা নিদর্শন। আজকে আমি এই কমান্ডোরা ড্রোন অপারেশনসের কী কাজ করেন আমার একটু জানার কৌতূহল ছিল। আমি দীপাঞ্জন চক্রবর্তী এনএসজি, প্রাক্তন ডেপুটি এনএসজি কমান্ড্যান্ট, আমি তাঁর কাছে জানতে চেয়েছিলাম যে প্র্যাকটিক্যালি কমান্ড্যান্টদের এক্সপার্টাইজ নিয়ে কোনো প্রশ্নই আসে না। ভারতবর্ষের সমস্ত সফলতম অপারেশনসে কমান্ডোদের দক্ষতা প্রশ্নাতীত। সেইখানে দাঁড়িয়ে কী অতিরিক্ত ট্রেনিং বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের দেবেন? তিনি নির্দিষ্টভাবে কিছু তথ্য দিয়েছেন, বলেছেন 3 থেকে 8 কিলোমিটার রেঞ্জে এই ড্রোনকে অপারেট করবেন একটা নির্দিষ্ট জায়গায় বসে, যেখানে কেউ তাকে চিহ্নিতই করতে পারবেন না, অর্থাৎ জিরো ক্যাজুয়ালিটির জায়গা। অর্থাৎ যে কোনো সেনা বাহিনী যখন সম্মুখ সমরে যুদ্ধে যায় তখন সেখানে একটা ক্ষয়ক্ষতির জায়গা সাংঘাতিকভাবে থাকে। লাইট মেশিন গান কিংবা রাইফেল নিয়ে তারা কিংবা কামান নিয়ে তারা সম্মুখ সমরের লড়াই করেন, ফলত সেখানে একটা ক্যাজুয়ালিটির ব্যাপার থাকে। এক্ষেত্রে কিন্তু সেই ক্যাজুয়ালিটির জায়গা প্রায় নেই, তার কারণ যেখান থেকে বসে এই বর্ডার সিকিউরিটি ফোর্সের এই কমান্ড্যান্ট অপারেট করবেন সেখানে তাকে চিহ্নিত করাটাই মানে প্রতিপক্ষ শিবিরের কাছে, তিনি বাংলাদেশি হন, তিনি পাকিস্তানি হন, তিনি বাংলাদেশি কোনো টেররিস্ট হন, জামাত হন, ইজ এর এজেন্ট হোক কিংবা চীনা সৈন্যবাহিনী হোক, যিনিই করুন না কেন তিনি বুঝতেও পারবেন না কোথা থেকে অপারেশন হচ্ছে, কিন্তু নির্দিষ্ট জায়গায় একদম টার্গেটে, প্রিসিশন ওরিয়েন্টেড টার্গেট করে তারা কিন্তু শত্রুপক্ষকে নিকেশ করে দেবে। ভারত সরকার কিন্তু একটা বিশাল প্রজেক্ট সামনে নিচ্ছে। তার প্রাথমিক প্রস্তুতিতে এই 47 জনকে তৈরি করা হয়েছে এবং এই 47 জনের মধ্যে অধিকাংশই পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলে তারা পা রাখছেন এই পুজোর আবহে। আমি সরাসরি দীপাঞ্জন চক্রবর্তী, এনএসজি ডেপুটি কমান্ড্যান্ট, তার কাছে একটু বিষয়টা জানতে চেয়েছিলাম যে কীভাবে এরা অপারেট করবেন, কীভাবে এদের অপারেশনস মুড এবং এর সাকসেস রেটটা কতটা এবং কি কি প্রসেসে এরা আলটিমেটলি তার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে টার্গেট করবে। দীপাঞ্জনবাবুর মুখ থেকে আমি সরাসরি আজকে বাংলা বার্তার দর্শকদের শোনাবো যে পুজোর আবহের মধ্যেও ভারতের প্রতিরক্ষা মন্ত্রক শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গকে একটা খুব গুরুত্বপূর্ণ উপহার দিল, যেটা অনেক খবরের ভিড়েও হারিয়ে যেতে পারে।
দেখুন সন্ময়দা, যে কতগুলো যে ফিজিক্যাল যখন মানুষ যখন যাচ্ছে একটা কমান্ডো রোল প্লে করছে, তার থেকে এই ড্রোন কমান্ডোর ব্যাপারটা কমপ্লিটলি ডিফারেন্ট। এটা আমরা বলছি ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার। আজকের নয়, আজ থেকে 20 বছর পরে, 25 বছর পরে সারা পৃথিবী এটাকে অনুসরণ করবে। ড্রোন কমান্ডোর যেটা সব থেকে বড় সুবিধা হয়, এই যে কমান্ডোসরা তারা নিজেরা কিন্তু তাদের পুরোপুরি কমান্ডো ট্রেনিং হচ্ছে, তারা কমান্ডো অপারেশন অন গ্রাউন্ড তারা জানে, তারা দক্ষ, তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে ড্রোন। এবং আপনি জানেন, আমরা দেখেছি চীন করেছে, পাকিস্তান মাঝে মাঝে এই ভারতবর্ষে পাঞ্জাব বর্ডারে ড্রোনের মাধ্যমে মাদক বা অস্ত্র ফেলে দেয়, এবং সারা পৃথিবীতে ইসরায়েল আজকে করছে ড্রোনের সঙ্গে ওয়েপন ফিট করে শত্রু এলাকায় গিয়ে সেখানে অ্যাটাক করা, এইগুলো কিন্তু ড্রোন করতে পারে। এবং তার সঙ্গে যে লোকটি ড্রোন পরিচালনা করছে তার যদি যুদ্ধ নীতি, কমান্ডো ওয়ারফেয়ারের সম্পর্কে সম্যক ধারণা থাকে, সে নিজে যদি বিশেষজ্ঞ হয়, তার পক্ষে এই ড্রোন ব্যবহার করে অনেকগুলো এফেক্ট অনেক বেশি পাওয়া যায়। এক, যেখানে টোপোগ্রাফি, এই ধরুন বাংলা এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্ত, জল রয়েছে, জঙ্গল রয়েছে, নদী, খাল, বিল, সেখানে ফিজিক্যালি যাওয়াটা যেখানে অসম্ভব, সেখানে কিন্তু ওই ড্রোন দিয়ে ওই একটা বিস্তীর্ণ এলাকা কভার করতে পারবে একজন কমান্ডো। কমসে কম সে 3 থেকে 8 কিলোমিটার একা একজন কভার করতে পারবে এবং তাতে অত্যন্ত আধুনিক, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র লাগানো থাকবে, যাতে সে নিরাপদ জায়গায় বসে সে কিন্তু টার্গেট, যেটাকে আমরা বলি টার্গেটকে অ্যানাহিলেট করে দেওয়া বা এলিমিনেট করে দেওয়া। টার্গেট মানে যদি কেউ ঢুকতে যাচ্ছে ভারতবর্ষে, কোনো সন্ত্রাসবাদী অস্ত্র শস্ত্র নিয়ে ভারতবর্ষে ঢুকছে বা বেআইনিভাবে ঢুকছে, তাকে কিন্তু এলিমিনেট করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে। এক। দু নম্বর, এই জায়গাতে ড্রোন কমান্ডোতে ক্যাজুয়ালিটি কিন্তু জিরো, কারণ এখানে যে আমাদের মানুষ, যে হিউম্যান রিসোর্স, সে কিন্তু নিরাপদ জায়গা থেকে বসে পুরো ঘটনাটাকে পরিচালনা করছে। খুব বেশি হলে একটা ড্রোনকে ওরা অ্যাটাক করতে পারে, কিন্তু তার দক্ষতা যদি থাকে সে কিন্তু ওই অ্যাটাকটাকে নিশ্চিন্তে সে কিন্তু ওখানে এড়িয়ে যেতে পারবে। 3 নম্বর হচ্ছে প্রিসিশন, যে সঠিক লক্ষ্যে সঠিক জায়গায় এক্স্যাক্টলি প্রিসিশন, পারফেক্ট জায়গাতে নিশানাবিদ্ধ করা, যেটা আমরা দেখেছি এই ব্রহ্মসের যে নিশানাবিদ্ধ করেছে পাকিস্তানের এই মুজাহিদ আর জিহাদিদের ঘাঁটিগুলো, পাশের বাড়িতে কোনো বিস্ফোরণ হয়নি, ঠিক জিহাদিরা যেখানে আছে সেই বিল্ডিংটার ছাদগুলোকে, বিল্ডিংটাকে উড়িয়ে দিয়েছে। এটাকে বলে প্রিসিশন এবং র্যাপিড ফায়ার। এবং আপনি যত বিস্তীর্ণ বললাম 3 থেকে 8 কিলোমিটার এলাকায় কোনো রকম শত্রু মুভমেন্ট হলে সেটা কিন্তু ভারতবর্ষের মাটিতে বসে সেই ড্রোন কমান্ডো কিন্তু সেই শত্রুর যে বিপদ বা রিস্ক সেটাকে এলিমিনেট করে দেবে বা সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেবে, অথচ তার কোনো ক্ষতি হবে না। সন্ময়দা, এটাকে ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার বলছে।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।